নমস্কার, শুভ দুপুরের শুভেচ্ছা জানাই সবাইকে। দেখো আজকে আমার দুপুরের মেনুতে কি কি আছে। আছে গরম ভাত, এই মাত্র ভাতটা নামিয়ে আনা হয়েছে, তো হাতায় করেই বাড়ছি, একটু হাতে করে একটু শেপ করে দিলাম যাতে ছড়ানোটা না থাকে। আর আছে লাল শাক ভাজা পোস্ত দিয়ে, এটা আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে খেতে, তো লাল শাক ভাজা। আর আছে ছাঁচি কুমড়ো সর্ষে বাটা দিয়ে, মানে ছেঁচকিই বলে এটাকে, তো এটাও সবাই খুব ভালোবাসে, মিষ্টি মিষ্টি হয় খেতে, একটু নুন মিষ্টি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর হয়েছে একটু মুগের ডাল পেঁপে দিয়ে, আর হয়েছে ভেটকি মাছ আলু দিয়ে একটা তরকারি, মানে ঝাল মতো। এই ছিল আমার দুপুরের মেনুতে। তো আমার দুপুরের মেনু কেমন লাগলো, আমার থালা সাজানো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা ছোট্ট করে লাইক করে দিও, ভালো লাগলে আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর রইল সাথে একটু জল। তো আজকে সবাই একসাথে খেতে বসে গেছি, কারণ কি আজ আমরা একটু বেরোবো, এক জায়গায় যাওয়ার আছে। তো।